নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা হচ্ছে বন্ধুরা, আপনাদের মনে অনেকদিন ধরে কনফিউশন আছে, যেটা হচ্ছে আপনারা দীর্ঘদিন ধরে দেখে আসছেন আজ তিন থেকে চার বছর আমাদের এই চ্যানেলে অ্যাকোয়াভিটা, গ্রোথ বুস্টার, তারপরে আপনার অ্যাকোয়া কিং, সিটি পাওয়ার, এই সমস্ত সমস্ত প্রোডাক্ট আপনারা ব্যবহার করেছেন। হঠাৎ মাত্র দেখছেন আবার যে Vitamax, soil power, fish king, grow first, এগুলো আবার কোথা থেকে এলো? তো দেখুন বন্ধুরা, আমরা দীর্ঘদিন ধরে CSA Aqua, যেটা সিটি শপিং এগ্রো এলএলপি, এই কোম্পানি শুরুয়াত থেকে আমরা কিন্তু কোম্পানির সঙ্গে ছিলাম। তো বর্তমানে কেন নেই, কেন কোম্পানি থেকে বেরিয়ে এলাম, সেই সমস্ত তথ্যটা আপনাদের সামনে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু সম্পূর্ণ তথ্য এবং সম্পূর্ণ জিনিসগুলো, বিষয়বস্তু বুঝতে পারবেন আমরা কেন বেরিয়ে গেলাম, কেন বেরিয়ে আসতে বাধ্য হলাম, সবটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা CSA Aqua থেকে বেরিয়ে আসার একটাই কারণ, সেটা হচ্ছে CSA Aqua কর্ণধার মাধব কুমার মণ্ডল। যদি বলেন কেন, ওনাকে নিয়ে তো সব জায়গায় আমরা গেছি, আপনাদের কাছে গেছি, আপনাদের কাছে প্রোগ্রাম করেছি, তো কেন ওনাকে আমরা দোষ দিচ্ছি? আপনাদের মনে এটা আসতে পারে। দোষ দেওয়ার একটাই কারণ বন্ধুরা, আপনারা যে এলাকায় আছেন, বা আমি যে কোনো একটা স্টোর মালিকের দিয়ে বলছি, ধরুন আপনারা একটা দোকান, আমার কোম্পানির একটা স্টোর আপনারা করেছেন, তো সেই কোম্পানির কর্তব্যটা কি? আপনার ওই এলাকাগত যত কাস্টমার, সেই স্টোর মালিককে বা সেই দোকানদারটাকে দেওয়া উচিত, উচিত কিনা আপনারা বলুন। তো সেখানে উনি কি করতেন, আমরা স্টোর করে দেওয়ার পরে আমরা কোম্পানিটা গ্রোথ করার জন্য চেষ্টা করছি, স্টোর করে দিচ্ছি মার্কেটে মার্কেটে। তো সেই স্টোর করার পরে ওই স্টোরের বাড়ির পাশে গিয়ে উনি নিজে মাল বিক্রি করে আসছেন, নিজে মালিক, একটা মালিক হয়ে, মাধব কুমার মণ্ডল একটা নিজে মালিক হয়ে কোম্পানির, উনি নিজে সেই স্টোরের পিছনে গিয়ে মালটা দিয়ে আসছেন, নিজে বিক্রি করে আসছে। তাহলে আমার ওই এলাকায় স্টোরটা দেওয়ার মানেটা কি হলো, বা সেই স্টোরটা নিয়ে তাহলে কি করবে, মালগুলো কোথায় বিক্রি করবে? মালিক খোঁজ যদি নিজে গিয়ে স্টোরের পাশে গিয়ে মাল বিক্রি করে আসে, সেই স্টোর মালিকটা কি করবে? তো সেম জিনিস আমাদের সঙ্গে হয়েছে, যেটা আমরা কোম্পানি শুরুয়াত থেকে আছি, ওনার সঙ্গে কাজ করছি দীর্ঘ তিন চার বছর। রিসেন্টলি পাঁচ ছ মাস হলো, আমরা সবই বুঝতে পারছিলাম, কিন্তু তবু আমাদের কোনো রাস্তা ছিল না বলে আমরা কোনো জায়গায় যেতে পারছিলাম না। তো এই রিসেন্ট চার পাঁচ মাস আগে আমরা সমস্ত যে সমস্ত চাষি, উনি ওনার যে ভিডিওগুলো দেখছেন এখন ওনার ফেসবুকে বা ওনার হচ্ছে ইউটিউবে, সেই সমস্ত চাষি কিন্তু আমাদের দ্বারাই তৈরি, আমরাই করেছি, আমরাই মার্কেটিং করে ঘুরিয়ে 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 ওনাকে কিন্তু প্রত্যেকটা জায়গায় চাষিকে অ্যাওয়ারনেস করিয়েছিলাম, আমরাই কিন্তু নিয়ে গেছিলাম খরচা দিয়ে। তো সেই জায়গাগুলো উনি এখন আমাদের থেকে নিয়ে নিজে ব্যবসা করছে, মানে নিজে ব্যবসা করছে। আমাদের অবর্তমানে ওই চাষিগুলোকে আমাদের অবর্তমানে ফোন করে বলছে যে ওদেরকে আর ফোন করার দরকার নেই, ওরা কিচ্ছু জানে না এই বিষয়ে, ওদেরকে কিচ্ছু জানে না, ওরা ওদেরকে ফোন করার টোটালি দরকার নেই, যা দরকার আমার সঙ্গে কথা বলবেন, মেডিসিন যা লাগবে আমি দেবো আপনাদেরকে, ওদেরকে আর ফোন করার দরকার নেই। চাষিদেরকে এরকমভাবে ফোন করে একটা মালিক তার কোম্পানি গ্রোথের জন্য আমরা এতদিন চেষ্টা করেছি, তার ইউটিউবে প্রমোশন করা থেকে মেডিসিন প্রমোশন করা থেকে সব কিছু করলাম, একটা মালিক ফোন করে কাস্টমারকে বলছে যে ওদেরকে আর ফোন করার দরকার নেই, আমাকে করবে, আমি আপনাদের মেডিসিন দেবো। তাহলে ওনার মাইন্ডটা একবার দেখুন বন্ধুরা, মানে ওনার চিন্তাধারাটা একবার ভাবুন। তাহলে ওনার গ্রোথের জন্য আমরা এতদিন খাটলাম, আমরা কাজ করছি, কোথায় আমাদের প্রমোশন করাবে, সেখানে নিজে আমাদেরকে ডিমোশন করানোর জন্য কাস্টমার বা স্টোর মালিকদের কাছে এরকমভাবে ফোন করে বলছে। আর আমাদের অবর্তমানে আমরা যেসব জায়গায় স্টোর, মিনি স্টোর যেগুলো তৈরি করেছিলাম, সেখানেও কিন্তু অনেক টাকার মাল উনি নিজে ডাইরেক্ট গিয়ে দিয়ে এসছেন, আমাদেরকে কমিশন দেবে না বলে। তো উনি এই চিন্তা ভাবনাগুলো ছিল, কিন্তু ওনার সৎসাহস ছিল না এইটুকু যে সামনাসামনি বলার যে তোমাদেরকে আর কাজ করতে হবে না, তোমাদের কাজ থেকে বের করে দেবো বা তোমাদের রাখবো না কোম্পানিতে, তোমরা বেরিয়ে যাও, এটুকু বলার সৎসাহস তো ওনার হয়নি, সৎসাহস ছিল না। কিন্তু যদিও বলতো আমরা বেরিয়ে যেতাম, সেটা আলাদা ম্যাটার ছিল, কিন্তু ওনার সৎসাহস হয়নি একবারও যে আমাদেরকে ডাইরেক্ট বলার যে আমরা আমার আর কোম্পানিতে তোমাদের লাগবে না, তাহলে আমরা একটা আলাদা ব্যবস্থা করতাম। সেখানে আমাদের দীর্ঘদিন ধরে আমাদের পিছন থেকে গিয়ে প্রত্যেকটা চাষি প্রত্যেকটা স্টোরকে উনি ডাইরেক্ট মাল দেন। তো সেইটা বন্ধুরা আমরা ধরে ফেলি, মানে চোর চুরি করলে একদিন পাঁচ দিন চার দিন আপনি বুঝতে পারবেন না, কিন্তু একদিন না একদিন তো আপনি জানতে পারবেন। তো সেই চোর চুরি করে ফেলেছে, ধরাও পড়ে গেছে, এখন আর কিছু বলতেও পারছে না। তো আমরা দেখলাম এনার সঙ্গে আর কাজ তো করে কোনো লাভ নেই। তো আমরা চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ দেখি দু তিন মাস, এই চার মাস হলো, ওনার যে ম্যানুফ্যাকচার, যেখান থেকে এই টোটাল মেডিসিনগুলো আপনাদেরকে আমরা দিতাম, সেই মেডিসিনের যে ম্যানুফ্যাকচার, মানে ওনার তো নিজের ম্যানুফ্যাকচার না, উনি অন্য জায়গা থেকে এনে বিক্রি করতেন, তো সেই ম্যানুফ্যাকচারও ওনার মাল দেওয়া বন্ধ করে দেয়। মাল দেওয়া কেন বন্ধ করে দেয়, কি রিজন আমরাও বুঝতে পারলাম না। তো আমরা ভাবলাম যদি এই জিনিসটা যদি আবার আমরা মেনে নিয়ে মাথা পেতে নিয়ে যদি আবার আমরা চাষিকে দিই, তো চাষি কিন্তু আগের মতো আর সেই বেনিফিট বা সেই রেজাল্ট কিন্তু পাবে না। কেননা যে ম্যানুফ্যাকচার থেকে আমরা এতদিন এই মেডিসিনগুলো পেয়েছিলাম, তো এগুলো গুণগত মান ভালো পেয়েছি, রেজাল্টও ভালো আছে আমাদের কাছে। তো এই জিনিসগুলো যদি আবার অন্য কিছু আসে তাহলে রেজাল্ট খারাপ হবে বা রেজাল্ট অন্যরকম আসতে পারে। তো সেই কারণে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে চাষিদেরকে আমরা ঠকাতে পারবো না বা চাষিদেরকে আমরা ঠকাবো না, আমরা অন্য কিছু করব। কিন্তু আমরা চিন্তা ভাবনা করতে করতে পরে খোঁজ পেলাম যে অনেকটা অ্যামাউন্টের টাকা উনি দেননি ম্যানুফ্যাকচারকে, তার জন্য মালটা বন্ধ করে দিয়েছে, মাল টোটালি আর দেবে না, মানে এরকম পুরো ক্লিয়ার কাট হয়ে গেছে, দেবেই না। তো আমরা সেই ম্যানুফ্যাকচারের কাছে গিয়ে আমরা একটা কনফারেন্স মিটিং করলাম, প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা। তো সেখানে আমাদেরকে উনি বললেন যদি কাজ করতে হয় তাহলে তোমরা একটা আলাদা ইউনিট করে করো, কিন্তু কাজটা তখনই আমি তোমাদের সাথ দেবো যাতে তোমরা বড় কিছু করতে পারো। তো আমরা আমাদের কথাগুলো শেয়ার করলাম যে এই ব্যাপার, আমাদের সঙ্গে তো দীর্ঘদিন এরকমভাবে এই প্রতারণা করেছেন, শুধু আমাদের সঙ্গে না, যত ছেলেরা কাজ করতো ওনার কাছে প্রত্যেকটা ছেলের কাছে শুনবেন। আর আপনারা যদি প্রমাণ চান, আমার কাছে হাজারো প্রমাণ আছে, আমাদের কাছ সঙ্গে যারা কাজ করতো যেসব ছেলেরা বিগত দিনে, সেসব ছেলেরাও আপনাদের সামনে ভিডিওতে এসে বলতে পারবে, সেরকম প্রুফও আমার কাছে আছে এবং রেকর্ডিং সহ সমস্ত রকমের প্রমাণ আমার কাছে আছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাতে পারবো, ঠিক আছে? তো যদি কারোর কিছু জানার দরকার হয় কমেন্ট করবেন, ডাইরেক্ট নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, স্ক্রিনে, আপনারা ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে টোটাল প্রুফ দিয়ে দেবো, কে কী করেছে, কোথায় কখন কীভাবে গেছে, সব ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো। কনফিউশনটা আপনাদের মাথা থেকে বের করে দিন। C S A Aqua city shopping agro L L P কাছে আগের যে মেডিসিনের মেডিসিনগুলো আসতো সেই মেডিসিন কিন্তু এখন নেই। আমরা যে আলাদা ইউনিটটা করেছি সেটা হচ্ছে CHA Aqua BIOTECH, এই কোম্পানির কাছে টোটাল সমস্ত মেডিসিন আপনারা পেয়ে যাবেন। মানে আগের যে গুণগত মানে যে মেডিসিনগুলো ছিল, আগের যে ম্যানুফ্যাকচার মেডিসিনগুলো দিত, সেই মেডিসিন কিন্তু সব রকমটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ভালো, আরও ওর থেকে গুণগত মান ভালো কোয়ালিটির মেডিসিন কিন্তু আমরা অ্যাভেলেবেল করতে পেরেছি। তো দীর্ঘদিন আমাদের সঙ্গে এরকমভাবে প্রতারণা করেছিলেন উনি, তো সেই প্রতারণা করার জন্য আমরা কিন্তু ওনার থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পরে উনি এখন কি করছেন, আমাদের তো আমাদের দিয়ে তো মার্কেটটা ধরে নিয়েছেন। আমার এখন দেখছেন যত জায়গায় উনি ব্যবসা করছেন সব কিন্তু আমাদেরই কাস্টমার, নাইনটি পার্সেন্ট কাস্টমার আমাদের। ওনার এটুকু সৎসাহস কোনোদিন হয়নি আমাদের সামনাসামনি বসে আমাদেরকে ডাইরেক্ট বলা, সেগুলো উনি করতে পারেননি। তো thanks to ওনাকে, ওনাকেও thanks জানাবো, কেন ওনার দ্বারাই কিন্তু আমরা একটা ভালো জায়গা পেয়েছি বা আমরা এগোতে পেরেছি। ওনাকে, উনি আরও বড় হোক, আমাদের খারাপ করে খারাপ চেয়ে আরও যদি বড় হতে পারে হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। তো ওনাকে একটাই কথা বলা, আমাদের কাস্টমার তো উনি নিয়েছেন, আমাদের যারা বিজনেস করছেন টোটালটাই মাথা পেতে মেনে নিয়েছি। যেসব জায়গায় নটারি করা ছিল, লিগ্যাল নটারিগুলো আমাদের কাছে আছে, সেটা আগামী দিনে কি করবো বুঝে নেবো। কিন্তু এখনো পর্যন্ত উনি কিন্তু আপনাদের কাছে ফোন করে, আপনারা যারা চাষি আছেন, আমরা আমরা যারা বিগত দিনে আপনাদের কাছে গেছিলাম তাদের কাছে আপনাদের কাছে ফোন করে কিন্তু এখনো আমাদের নামে আপনাদের কাছে বাজে কথা বলছেন, উনি কটু কথা বলছেন এবং খুব বাজেভাবে, খুব বাজে ভাষায় আপনাদের সঙ্গে কিন্তু ফোন করে করে বলছে। তো তাতে করে আপনাদের কিন্তু মাইন্ডটা ডাইভার্ট হচ্ছে, যাতে আপনারা আমাদের সঙ্গে কানেক্ট না হতে পারেন। এটাও একটা মেসেজ দিয়ে রাখলাম প্রত্যেক চাষি ভাইদের জন্য, এই মেসেজটা দিলাম যে আপনাদের প্রত্যেকের কাছে আমাদের নামে কিন্তু বাজে কথা বলছেন মাধব কুমার মণ্ডল ফোন করে, সিটি শপিং এগ্রো এলএলপির মালিক। তো আপনাদেরকে বলবো, আপনাদেরও বোঝার ক্ষমতা আছে, আপনারাও বুঝুন যে ওই মানুষটা কেমন, কি ধরনের হতে পারে। সার্ভিস দেওয়াটা বড় ম্যাটার নয়, কাজটা করাটাই বড় ম্যাটার। সেই কাজটা কীভাবে আগামী দিনে হবে, আমরা আগামী দিনে আপনাদের কীভাবে সার্ভিস দিয়েছি, তো সেরকম মেডিসিনটাও আপনারা দেখে নেবেন যে মেডিসিনটা আপনাদের ঠিকঠাক যাচ্ছে তো, বা আপনারা যে মেডিসিনটা ইউজ করছেন আগের মতো পাচ্ছেন তো কোয়ালিটিফুল, এটাও আপনাদের দেখে নিতে হবে। কেননা আমাদের সঙ্গে যে প্রতারণাটা হয়েছে সেটা তো হয়েছেই, কিন্তু আমরা চাই না কোনো চাষি আবার করে কোনো দিকে ঠকুক বা আমরা জেনে শুনে কোনো চাষিকে ঠকাই, কারণ আমরা জানতে পেরেছি যে ওই কোম্পানির কাছে আগের যে মেডিসিন সেগুলো কিন্তু নেই। তো সেই কারণের জন্য আমরা আলাদা করে বাইরে এসে আমরা একটা আলাদা unit C H A Aqua Biotech, আপনাদেরকে আরও একবার বললাম C H A Aqua BIOTECH, আমাদের website W W dot C H A Aqua dot com, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। সমস্তটাই, সমস্ত মেডিসিন, কোয়ালিটিফুল মেডিসিন সব কিছু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর বলবো বন্ধুরা, যাদের কাছে ফোন যাচ্ছে, ফোনে আমাদের নামে বাজে কথা শুনছেন, তো তাদেরকে একটাই অনুরোধ, আপনারা ডিরেক্ট আমাদের কাছে কল করুন, সমস্ত তথ্যটা আপনারা পেয়ে যাবেন এবং প্রুফ সহ। আমরা কিন্তু প্রুফ সহ কথা বলি, বিনা প্রুফে কিন্তু কারোর সঙ্গে বাজে বাজে কথা বলি না, ঠিক আছে? তো আমাদের কাছে সমস্ত রকমের প্রুফ আছে। ওনাদের কথা শুনছেন তারা একবার হলেও আমাদের কাছে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে শুনিয়ে দেবো প্রুফ যেগুলো আছে আমাদের কাছে সবগুলো দেখিয়েও দেবো। ধন্যবাদ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আগামী দিনে আরও যেসব জিনিসগুলো উনি করেছেন সেসব আরও ভিডিও আমরা নিয়ে আসবো। আমরা কোথা থেকে কিভাবে ওনাকে উপরে তুলেছি, কোথা থেকে কিভাবে এসছি, কোথা থেকে কিভাবে সার্ভাইভ করেছি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।